গুছিয়ে লেখা
এবার 1.3 চ্যাপ্টার, তাই তো? ভগ্নাংশ।
1.34।
এগুলা সব আগের বছরের কিন্তু, হ্যাঁ, এগুলা সব আগের বছরে করেছিস, সেই অঙ্কগুলা এখানে কি চলছে, রিভাইজ চলছে, ঠিক আছে? মানে 1 নম্বর চ্যাপ্টারে যতগুলা অঙ্ক আছে সবগুলাই আগের বছরের কতটা করা হয়ে গেছে। যেমন ভগ্নাংশ, ভগ্নাংশ আমি কি বলেছিলাম, হ্যাঁ, ধর একটা কেক আছে,
হ্যাঁ,
এই একটা কেক, লম্বা কেক, ঠিক আছে? তাহলে
লম্বা
আমি কি করলাম, মিডিল দিয়ে একদম মিডিল করে কাটলাম, ঠিক আছে? তাহলে এটা এধারে একটা ভাগ, এটাও এক ভাগ, তাহলে মোট কটা ভাগ করেছি?
এক ভাগের মধ্যে দুই ভাগ, দু ভাগ, এক ভাগের মধ্যে দু ভাগ,
দুটো ভাগ করেছি। তাহলে দু ভাগের মধ্যে এইটুকু একজনা খেলাম, তাহলে দুটো ভাগের মধ্যে আমি কতটুকু খেলাম?
এক ভাগ,
এক ভাগ খেলাম।
অর্ধেক ভাগ,
তাহলে আমি এটা পেলাম হচ্ছে দুটো ভাগের মধ্যে এক ভাগ।
এক ভাগ,
এটা কত? টোটাল দুটো ভাগ করেছে, তার মধ্যে এই ভাগটা কত? একটা ভাগ, ঠিক আছে?
এক ভাগ,
তাহলে এটা একটা ভাগ, এটা একটা ভাগ, তাহলে সমান দুই ভাগে ভাগ করা।
এটা একটা ভাগ,
এবার ধর সে কেকটাকেই আমি কটা ভাগে ভাগ করলাম?
তিন ভাগ,
হ্যাঁ, তাহলে এবার একজনা ধর এইগুলা খেয়ে নিয়েছে, এতটা খেয়ে নিয়েছে, বল তাহলে সে টোটাল কটা ভাগ? তিনটি ভাগের মধ্যে ক ভাগ খেয়েছে?
দু ভাগ,
দু ভাগ,
দু ভাগ খেয়েছে। তাহলে এটা হচ্ছে সে খেয়েছে এত অংশ, কি লিখবো? সে খেয়েছে 2/3 অংশ।
সেক্ষেত্রে 2/3 অংশ,
তিন ভাগের দুই ভাগ খেয়ে
টোটাল তিন ভাগের মধ্যে দুই
দু ভাগ,
নিয়েছে।
ভাগ, ঠিক আছে?
2/3। হ্যাঁ
গেল। এবার দেখি, আচ্ছা, এবার ধর এরকম একটা পিৎজা আছে, পিৎজা চিনিস তো?
হ্যাঁ,
হ্যাঁ, ধর পিৎজা, ঠিক আছে?
আমি চুবিরা বলছি
এবার
আমি খেয়েছি,
পিসা তুই বললি সেদিনে
এহা করে ভাগ করেছে, ঠিক আছে?
চিজ পিৎজা খেয়েছি।
ভাগ করে থাকে, মাথায় তো চাকার মতন হয়ে গেল।
তাতে ভাগ করে থাকে,
থাকে
বল এটা তাহলে কটা ভাগে ভাগ করেছে মোটে?
থাকে কাটা থাকে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
আটটা, টোটাল 8 ভাগে ভাগ করা হয়েছে, তাই তো? 1 2 3 4 5 6 7 8, টোটাল 8 ভাগে ভাগ করেছে, তাই না?
আট ভাগে
তার মানে এটা হর হয়ে যাবে, কত হবে এটা?
হর,
হর, হর মানে নিচে, যেটা নিচে মানে 8।
নিচে
আমি কি বলছিলাম, ভগ্নাংশের উপরে লব থাকে, নিচে হর থাকে, তাই না?
হর থাকে।
তাইলে হর হয়ে গেল 8। এবার একজনা ধর কে ধর এইটুকু খেয়েছে,
ধর মানে ছোটটা বড়টা।
এই কে ধর এইটুকু খেয়েছে, ঠিক আছে?
দু ভাগ।
কে এইটুকু খেয়েছে, ঠিক আছে? তাহলে বল, যে খেয়েছে, ধরলাম এটা খেয়েছে, ধর সায়ন খেয়েছে, বল তাই সায়ন কতটুকু খেয়েছে?
8 ভাগের মধ্যে 2 ভাগ।
8 ভাগের মধ্যে 2 ভাগ।
হ্যাঁ, টোটাল 8 ভাগের মধ্যে 2 ভাগ খেয়েছে।
2 ভাগ।
তাহলে এবার আমরা বলেছিলাম উপর নিচে কাটাকাটি করা যায়, তাই না?
হ্যাঁ।
তাহলে উপরে কত হবে এটা?
দুই।
2 এদিকে
এক।
1,
1, আর এখানে হবে
1 আর 4 2।
ও এটা আমি বাংলাতে লিখে ফেলেছি, এটা 1, এটা 4, তাহলে কত হবে?
4।
1 ভাগের 4 ভাগ।
4। হ্যাঁ,
তাহলে এই এতটুকু যা 4 ভাগের 1 ভাগও তাই, ঠিক আছে?
তাই।
তাহলে মানে এতটুকু খেয়েছে বা এতটুকু খেয়েছে, যে কোনো একটা লিখলেই হবে।
হবে।
4 ভাগের 1 ভাগ কী জন্য বলতো? দেখ টোটাল যদি 4 ভাগে ভাগ করি, যদি এ দেখ এটা একটা ভাগ, এটা একটা ভাগ, 2 ভাগ,
হ্যাঁ
হ্যাঁ,
এটা একটা ভাগ, 3টে ভাগ, এটা একটা ভাগ, টোটাল 4 ভাগের মধ্যে 1 ভাগ খেয়ে নিস, তাই না?
চারটে ভাগ।
হ্যাঁ,
হ্যাঁ, সমান 4 ভাগে ভাগ করলে হ্যাঁ খেয়ে নিতে, ঠিক আছে।
সায়ন খেয়েছে।
খালি এখানে
এবার এই টাকা,
সবুজ পিৎজা খেয়েছে।
এইবার ধরলাম সাথী খেয়েছে এইটুকু, সাথী খেয়েছে, সাথী খেয়েছে এইটুকু, তাহলে সাথী কতটুকু খেয়েছে?
8 ভাগের মধ্যে 3 ভাগ।
8 ভাগের মধ্যে
8 ভাগের মধ্যে
3 ভাগ।
তিন ভাগ।
3 ভাগ খেয়েছে।
4 ভাগের মধ্যে 2.5 ভাগ।
তাহলে এ খেয়েছে 8 ভাগের মধ্যে 3 ভাগ, সায়ন খেলো 8 ভাগের মধ্যে 2 ভাগ, ঠিক আছে।
দু ভাগ।
তাহলে দুইজনা মিলে মোট কত ভাগ খেয়েছে বলতো?
দুজনে মিলে পাঁচ ভাগ খেয়েছে আর তিন ভাগ আছে।
তাহলে আমরা কি করব, 2 যোগ প্লাস হচ্ছে 3/8 এত। তাহলে দেখ দুটো নিচে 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 দুটো সমান আছে,
দু মিলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে মিলে গেলে কি হয়েছে, বড় দেখে 8ই হবে।
8 হইতে হবে, আর এই দুটো যোগ করতে হবে।
তাহলে ওপরে কত হবে? 2 যোগ হচ্ছে 3, কত হবে?
5।
5 আর 5 বাই
5। তাহলে
পাঁচ বাই আট।
8।
8 ভাগের মধ্যে 5 ভাগ খেয়েছে, দেখ 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, টোটাল 8 ভাগের মধ্যে 5 ভাগ খাওয়া হয়ে
হ্যাঁ,
5 ভাগ খেয়ে ফেলছে।
গেছে। তাহলে আর বাকি কতটুকু আছে?
তিন ভাগ।
3 ভাগ।
বাকি রয়েছে
তিন ভাগ।
3 ভাগ।
কত?
তিন ভাগ।
8 ভাগের মধ্যে 3 ভাগ রয়েছে। আমরা কি করে পাবো? টোটাল আছে কত অংশ?
আট ভাগ।
8 ভাগ এক অংশ।
টোটাল আছে 1 অংশ, টোটাল আছে 1 অংশ।
এক অংশ।
1 অংশ থেকে বাদ দেবো কত? 5/8 অংশ খাওয়া হয়ে গেছে, 5/8 অংশ খাওয়া হয়ে গেছে।
8 অংশ। হ্যাঁ,
এর তলায় কিছু নেই, মানে কি আছে?
এক আছে।
1 আছে। তাহলে 1 আর 8-এর মধ্যে কি বার করতে হবে?
লসাগু।
লসাগু করতে হবে। কত হবে?
1।
আটই হবে।
8ই হবে, ঠিক আছে? যেহেতু 1 আর 8-এর মধ্যে কোনো কিছু যায় না, তাইলে 1 গুণিত 8 করে নিলাম, কত হইলো?
আটই হবে। আট একে আট,
8। তাইলে নিচকেও 8 করতে হবে, উপরকেও 8 করতে হবে, তাই না?
আট করতে হবে। হ্যাঁ,
তাইলে 1 বাই 1 আছে, তাইলে নিচে উপর নিচে 1কে 8 করতে গেলে কত দ্বিগুণ করতে হবে?
8 দিন
আট দি,
8 দিয়ে। তাহলে নিচকে 8 দিয়ে গুণ করলে ওপরকে কত দিয়ে গুণ করতে হবে?
আট দি,
8 দিন
8 দিয়ে গুণ করতে হবে। মাইনাস 5/8,
আট,
আট।
তাইলে ওপরে হইলো 8/8, নিচে এখানে 5/8।
5/8 মাইনাস
এবার বল, তাহলে নিচে 8 হয়ে গেল, 8 হয়ে গেল, তাইলে বড় দেখে 8 লিখলাম, ওপরে কত আছে?
বড় দিকেটা আট দিতে হবে। 5 বাই 5 মাইনাস 8 3।
8, এখানে কত আছে? 5, তাহলে কত হইলো? 3/8। দেখ 3/8 অংশ পড়ে আছে, দেখেছিস?
হ্যাঁ,
3/8 অংশ পড়ে আছে। আমি খাবো ওইটা, আর কাউকে দেবো না। তোরা ভাবছিস তোদের খাবো?
তোরা খাইলে আমি কখন খাবো?
খাবো। আমরা সাথী অতটা খাইলো।
বলে না বলে হ্যাঁ।
আমাকে একটু দিয়েন।
এই এই আমাদের খাওয়ার পরে যদি একটু কুচি টুচি পড়ে থাকে খেয়ে নেবে,
না না, ওই সেই মোটা মোটা পাশে থাকে না, সেগুলি খাবে।
ঠিক আছে?
আমি খেয়েছি পিৎজা, চিজ পিৎজা, চিজ পিৎজা করে হাতাতে
আমি খেয়েছি।
এই
ছাপাত্তর।
76।
76 টাকা দাও।
76 টাকা।
এই
আমি তো খেয়েছি হোটেলে।
176 টাকা।
কথা বলিনি আমি, ধর এইরকম একটা,
হ্যাঁ,
এই দাঁড়া, দেখ কি সুন্দর বলে। ও
চারগুলো তুমি নিজে ওরকম করিস কেন?
কি আল্লাহ, সে লাগে এগুলো দেখতে আমার। 1 2 3 4
একটা করে মাটি বলে
8, 12, 16টা হয়ে গেল।
এই দেখা আমাকে, এই এই এই
16টা।
16টা।
যদি বলে
হুম
এর, ঠিক আছে, না না না,
16টা আছে। এর মানে গুণ 16 ভাগের ক ভাগ কে খাবে?
16টা আছে।
এই
এই চুপ কর দাঁড়া।
16 ভাগের
যদি বলে এর 1/2 অংশকে 1/2 মানে অর্ধেক, তাই তো? হাফ, হাফ, দুটো ভাগের মধ্যে এক ভাগ, ঠিক আছে? এর অংশকে লাল রং করতে হবে, লাল রং করতে হবে।
রং করতে হবে, হবে
তাহলে কতটুকু লাল রং করবি?
ওই দুটো ঘর পর্যন্ত।
এইটুকু করতে হবে না, এইটুকু করতে হবে।
হ্যাঁ,
কি করে পাবো? অতটাই হবে। কি করে পাবো? আমার এখানে 16টা ভাগ আছে, 16টা ভাগের মধ্যে কটা ভাগ করতে হবে বল?
ওটা 16টা ঘর। হ্যাঁ, 8 ভাগ মানে দুটো ভাগ, দুটো ভাগ করতে হবে,
8টা কি করে পেলাম? কি করে পেলাম?
ভাগ করতে
ভাগ করতে হবে, দুই ভাগ
কি করে?
দুই ভাগ করে
করতে হবে।
না না, 8টাই করবো, কি করে পেলাম? 16টার মধ্যে 8টা করবো কি করে পেলাম?
ওইখানে দুই ভাগের মধ্যে এক ভাগ করতে
হ্যাঁ, দুই ভাগের মধ্যে এক ভাগ করতে হয়। তাই কিন্তু আমি যদি বলতাম এইটা বল, দুই ভাগের মধ্যে এক ভাগ, আমি দুই ভাগের মধ্যে এক ভাগ বললাম না, বললাম হয়েছে 3 ভাগের 4 অংশকে লাল রং করতে হয়। এবার বল,
3 ভাগের 4 অংশ।
এবার লাল রং করতে হয়। এবার বল কতটুকু করবো, এবার কটা ঘর করবো বল। এবার সোজাগুলো আমি তো অর্ধেক করে দিলাম, অর্ধেক দেখে দিলে হয়ে গেল।
3 ভাগের
বল এবার বল কটা করবো, কি হবে না হবে
4 অংশ।
3/4 অংশ।
3 ভাগের 4 অংশ মানে
3-এর 4। হ্যাঁ বল
3 ভাগ না 3 বাই
4 4 4
বল এবার বল কটা ঘর লাল রং করবো?
ভাগ রং করতে হবে। তিন ভাগ রং করতে হবে?
3 ভাগ।
কি 3 ভাগ রং করবো? 3 ভাগ মানে কটা আমাকে বল, কটা ঘর করবো বল।
এক ভাগ।
হ্যাঁ 3টি ঘর করবো, একটা দুটি তিনটি,
এক ভাগ না,
না।
তাহলে তো 3/16 হয়ে গেল। বল
এক ভাগ করতে হবে। এক লাইন নাকি?
হ্যাঁ কি করতে হবে?
এক ভাগ।
এই কটা ঘর আছে,
16টা।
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 তাহলে নিচকে কি করতে হবে?
16।
16তে নিয়ে যেতে হবে, তবেই তো বুঝতে পারবো। তাহলে নিচকে 16তে নিয়ে যেতে গেলে কত দ্বিগুণ করতে হবে?
4 দিয়ে
4, 4কে
হ্যাঁ
4 দিয়ে
4 দিয়ে গুণ করতে হবে।
নিচকে 16কে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে নিচে 4 দিয়ে গুণ করলে ওপরে কত দিয়ে গুণ করতে হবে?
4 দিয়ে।
4 দিয়ে
4 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হইলো?
12
ওপরে হইলো 12, নিচে হইলো,
12,
16।
16
তাহলে 16টার মধ্যে কটা ঘরকে লাল রং করতে হবে?
12টা।
12টা
12। তাহলে তাই করি 16টার মধ্যে,
12টা।
তাহলে 12টা রংকে আমরা 12টা ঘরকে কি করে দেবো?
লাল।
লাল রং করে দেবো।
লাল রং।
এই যে ইহা করে 12টা ঘর আমরা কি করব? লাল রং করব।
8টা হলো।
এই
ওই
ঠিক করবে। এটা গাঢ় কালি নয় লালটা।
ঠিক আছে না, বুঝে যাবে,
গাঢ় কালি
খালি গাড়ি খালি
এই তো এই তো এবার দিয়ে হয়েছে গাঢ়।
ঠিক আছে না? তাহলে আমরা অতটুকু লাল রং করব।
হ্যাঁ 6 5 6 7
দেখ কটা ঘর করেছি,
12টা।
12টা।
8 4 8 8 12
একটা ঘর করেছি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটা 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা ঘর করেছি, তাহলে এতটা পাবো।
9 10 11 12।
এবার বল, তুই বলবি।
খাতায়
এই
ত্রিভুজ এটা করেছি, ত্রিভুজ এটা
তোকেই মুখে পাল্লাই বেশি।
এটা করা হয়েছে, এটা করে এলো, এটা করা হয়েছে।
ঠিক আছে, এই
এইটা এইটা আঁকাইলো।
কথা বলিস নি, টাকা। এবার বল এর, হ্যাঁ তুই আমাকে হলুদ রং করে দেখাবি, হলুদ করে করে দেখাবি 2-এর 3 অংশ।
6
বল কটা ঘর করব হলুদ রং?
ঠিক আছে।
না
3 3 3 3 3 3।
হচ্ছে হলুদ রং করতে হবে।
হ্যাঁ, কটা রং হলুদ করবো?
2-এ 3 ভাগের মধ্যে
দুই বা, হ্যাঁ বল কটা ঘর করবো?
দুটো ভাগ করি তিনটি, তিনটি
তিনটি রং কি করব?
হলুদ।
হলুদ করবো। আচ্ছা, তিনটি রং করলাম হলুদ, তাহলে তিনটি রং আমরা হলুদ করলাম। একটা ঘর, দুটো ঘর, তিনটি ঘর, এই তিনটি ঘর হলুদ করলাম, ঠিক আছে?
ওকে।
এই তিনটি রং হলুদ করলাম। আচ্ছা, ও ঠিক লিখেছে না ভুল লিখেছে বল?
আমি
হ্যাঁ তুই বলবি।
কত 3 দিকে 6,
সোয়ান ঠিক বললো না ভুল বললো? আমি বললাম 2-এর 3 অংশ হলুদ করতে, আর ও বললো মানে তিনটি রং, তিনটি ঘরকে হলুদ করতে হবে।
2 দিকে 3 দিকে 3 দুগুণে 6,
বল
3 3
ঠিক বলছি না ভুল?
ঠিক বলেছেন? হ্যাঁ ভুল বলেছে, তাহলে ঠিক কী হবে?
1
ও যদি ভুল বলে থাকে তাহলে ঠিক কী হবে?
4 4। আমি ভুল হয়েছে, ভুল হয়েছে, এটা 4টে হতে পারে, ভুল হয়েছে, 4টে।
হ্যাঁ কটা হবে? চারটে। চারটে কী করে হইলো? চারটে, চারটে কী করে হইলো বল?
ওই 3কে 2 দিক
ওই তিনকে ছটা
দুই দ্বিগুণ করতে হবে, ছয় করতে
6 করতে হতো,
ছটা
হবে, দুই
এখানে কটা ঘর আছে টোটাল?
6টা,
ছটা।
ছটা।
ওই 3কে 6 করতে হতো, 6
6 ভাগ আছে। তাহলে তিনকে কত করতে হবে?
দুই দুই
6 করতে হবে।
2 2 দিক
দুই তিনকে দুই দ্বিগুণ করতে হবে,
হ্যাঁ,
করতে
ওপরে দুই দ্বিগুণ করতে হবে।
তিনকে 6 করতে গেলে কত দ্বিগুণ করতে হবে?
2 দিক,
দুই,
2 দিয়ে। ওপরকে কত দ্বিগুণ করতে হবে?
আমি ওটা 3 দিক
দুই,
2 দিয়ে।
করলাম তখন,
চার হবে,
তাহলে কত হইলো?
4
চার
চার,
4টে।
ছয়।
চার ভাগ ছয়,
আমি ওটা 3 দিক করলাম,
তাহলে কটা রং ঘরকে হলুদ করতে হবে?
চারটি।
4টি।
চারটিকে।
লিখেছি 8।
তাহলে একটা, দুটো, তিনটে, চারটে।
আমি এটা বাংলাতে করেছি।
এবার ঠিক আছে?
হ্যাঁ
এ বল, এরা এরা ঠিক বললো?
এবার হ্যাঁ,
হ্যাঁ,
আমি করাও হয়ে গেল।
করা হয়ে গেল তোমার?
হ্যাঁ,
আচ্ছা,
ভালো।
হলুদ রং কোথায়?
এই এই এই
এবার এটা করেন ভাই,
আমি রং করি যাইনি।
তাকায় কথা বলিনি।
ভাই এটা করেন, এটা সেই লাগে দেখতে।
হুম,
একটা ইয়ে, না না না, থাক থাক থাক, ও সেই লাগলে লেগেছে, সেই লেগেছে, সত্যিকারই লাগে না।
লাগেনি,
এই এবার বল, এর আগে আমরা করেছিলাম ধর
কোনটা?
এইটা করা ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে,
2/5 যোগ, বাংলাতে লিখছি কেন, 2/5 যোগ 1/4।
কেকটা হয়ে গেছে।
বল এইটা করে দেখা আমাকে, কি করতে হবে?
খাতায় খাতায়
কি করতে হবে বল?
এটা ভগ্নাংশ যোগ করতে হবে,
খাতায় করবো,
ভগ্নাংশের যোগ কি করতে হবে? প্রথমে নিচের দুটি সমান আছে কিনা দেখতে হবে।
খাতায় করবো, লসাগু করতে হবে।
লসাগু করতে হবে
নিচের দুটি সমান আছে
না,
না, লসাগু
না, তাহলে কি করতে হবে? 5 আর 4-এর লসাগু যাবে কিছু?
লসাগু না,
যাবে না, তাহলে কি করতে হবে?
1
গুণ করতে হবে
20।
20,
20,
তাহলে বল এখানে 2/5 প্লাস হচ্ছে 1/4। বল নিচকে কত করতে হবে?
নিচকে 20 করতে হবে, 4 4 4
5কে 20 করতে হবে, তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 4 দিয়ে গুণ করতে হয়।
4
তাহলে উপরে কত দিয়ে গুণ করতে হবে?
4
4
4 দিয়ে। বল এখানে 4কে কত দিয়ে গুণ করতে হবে?
5 5
5
5। ওপরে কত দিয়ে গুণ করতে হবে?
5 2 5
5
5। তাহলে 4 দোকানে
8
8
8
নিচে 20, 5 একে 5 20,
5 আর 20, 8 5
20
তাহলে কত হইলো?
12 13 হবে, 13 বাই 13 বাই
দুটোই 20, নাহলে 20 হইলো।
20 আর
20,
8
13/20।
8
5 কত হইলো?
13 বাই 20।
13।
এটা ভগ্নাংশের যোগ।
এই এটা ভগ্নাংশের যোগ হইল।
হ্যাঁ,
ভগ্নাংশের বিয়োগের একটা উদাহরণ দেখি। ধর বলেছে 4/5 বিয়োগ করতে হবে 1/3 দি, বল কি করব?
পারি। 5 আর 3 লসাগু।
5 আর 3-এ লসাগু করলে কত হয়?
হ্যাঁ, তাহলে যাবে
15 হবে।
কত হবে?
না, তাহলে 15।
15।
যাবে না, 15 হবে।
15 হইল।
হ্যাঁ,
বল নিচে কত করতে হবে?
15 করতে হবে।
15।
15।
15 করতে গেলে কত দ্বিগুণ করতে হবে?
3
3
মাইনাস 1/3 আছে। বল ওপর নিচে কত দ্বিগুণ করতে হবে?
5
5
5 5 দিয়ে
কত হবে? 3 4
12
12
বাই 15 মাইনাস,
5 12 5 হইল
5। তাহলে 17 আর
তাহলে নিচে 15 হইল,
15 আর 12
17।
12 বাই 15
5
কত হইল?
9।
17।
9 6 7 7
7। 7।
17। 17 কোথায় থেকে আসে?
7 যোগ হবে, এটা যোগ 7 হবে।
7। যোগ করলে 7 হয়, মাইনাস করলে 7।
আর দুটো যদি একই থাকে তাহলে ওই দুটো বড় দিকে
যোগ করলে 17 হয়।
মাইনাস করলে 7।
যে সংখ্যা থাকবে সেটা বড় দিকে লিখে দিতে হবে।
যোগ করলে 7 হয়, মাইনাস করলে 7। 7 হয়।
তাহলে তাকে ভগ্নাংশের এর আগের বছর করা হয়েছে, ঠিক আছে, সে সেই জিনিসই, বেশি কিছু নেই।
হ্যাঁ।
সেটা একটু শিখিয়ে দিয়েছি উপরে উপরে।
হ্যাঁ টাকা
এই বৃষ্টি
এই জিনিসটা দেখি না, এই জিনিসটা কী হবে? 12/5, এটা উপরে 12 আছে, নিচে 5 আছে, তার মানে আমরা কি করবো?
5 আছে।
12কে ভাগ করবো, তাই না? 5 দিয়ে কী করবো?
হ্যাঁ, 5 দিয়ে 5 5 10।
5 খেয়ে 5, 5 দোকানে 10, পড়ে থাকলো 2, আর যাবে?
না,
তাহলে কী লিখবো? 2/5 হয়ে গেল, তাইলে 2 পূর্ণ 2/5, ঠিক আছে, এটা অ্যান্সার।
দশমিক দিয়ে যাবে। 5।
করবে না।
দশমিক দিয়ে করলেও হয়, কিন্তু আমরা তো এখানে ভগ্নাংশ করছি, দশমিক করছি নাকি? ভগ্নাংশ হইলে এইটা, ঠিক আছে।
যদি দশমিকের ভগ্নাংশ বলে তাহলে দশমিক হবে।
হ্যাঁ আচ্ছা, এইটা বল তো, এইটা বল, 20 বাই আছে 6, তাহলে 20 দিয়ে সবার প্রথম তো আমরা ই করব, সবার প্রথম আমরা কাটাকাটি যাই কিনা দেখবি।
6। হ্যাঁ,
কাটাকাটি যাবে কোনো কিছু দিয়ে? ওপর নিচে যাবে?
6 12
6 12 কত এটা?
20
ওপরে 20 আছে, নিচে 6 আছে, ওপর কোনো কিছু দিয়ে কাটাকাটি যাবে?
যাবে না, যাবে না।
যাবে যাবে যাবে।
যাবে না। কত দিয়ে যাবে?
2 দি
2 দিয়ে। 2 দিয়ে হইলে কত হবে?
10 আর
10 হবে আর নিচে 3
10, নিচে হবে
এখানে হবে
হবে।
কত? 3, তাইলে 10/3 হয়ে গেল, তাই না?
3
এইবার আমরা দেখ আর কিছু যাইছি কাটাকাটি যাইছে না, তাইলে আমরা ভাগ করে
না,
ভাগ করে হবে ওই
দেবো। বল কত দিয়ে যাবে?
3 তিরিকে 9
3 দুগুণে 6 9
3 তিরিখে 9, বিয়োগ করলে পড়ে থাকলে 1,
1
1।
তাইলে কত লিখবো?
3 পূর্ণ 1
1 বাই 2 3
1/3 হয়ে গেল, ঠিক আছে। 1/3, 2 কী করে হলো?
3 পূর্ণ 1 বাই 2।
1/3 হইলো। 1/2 কোথায় থেকে পালি?
1 বাই 3
3।
1 বাই 3, হ্যাঁ 1 বাই 3।
আমি বললাম 3 পূর্ণ 1 বাই 3।
এটা 3 হইলো, আর ওপরে যেহেতু 1 ভাগশেষ আছে, ওপরে 1 চলে গেল, আর এই যে নিচে 3 ছিল, নিচে 3
3 চলে
3 পূর্ণ 1
পড়ে থাকলো।
হ্যাঁ হ্যাঁ, 3 পূর্ণ 1 বাই 3।
বাই 3।
এইগুলা সব করে দেখাবে। এটা কি করে হবে বল? নিচে 3 আছে, ওপরে 2 আছে, তাইলে ওপরে 2 করতে গেলে 1কে 2 দিয়ে গুণ করতে হবে, তাই না?
ও আমি পারি।
তাইলে 3কেও কত দিয়ে গুণ করতে হবে?
হ্যাঁ,
2 2
2 দিয়ে গুণ।
2 5
3 দোকানে কত হবে?
6
6।
3 দোকানে
6
6।
6 হবে। 5 কোথা থেকে আসলো?
এই বল, নিচে 9 আছে, তাহলে 3কে কত দিয়ে গুণ করলে 9 হয়েছে?
3
3 দিয়ে।
3 দিয়ে। তাহলে 3কে 3 দিয়ে গুণ করে 9 পেয়েছে, তাহলে ও 1কে কত দিয়ে গুণ করতে হবে?
3 3
3 দিয়ে গুণ করতে হবে। 3 একে বল, 1কে কত দিয়ে গুণ করলে 5 হয়?
5 দি।
5
5 দিয়ে।
5 দি
তাহলে 3কে কত দিয়ে গুণ করতে হবে?
5 3 5
5 দি
তাহলে 3 5 কত হবে?
15।
15।
এরকম করে সবগুলো করে আনবি।
ঠিক আছে। এটা কত পৃষ্ঠা?
এটা করে আনবি, এই এটা করে আনবি, এটা করে আনবি, ঠিক আছে?
21-এরটা।
21 তাই তাই
কে রে? আমি এগুলো সব করে আনবো। 21 পেজের এই কটা।
করে
খুঁজে তো আসবে।
আর কো ভাই?
আরে তাই তাই
যাই মামা বাড়ি যাই।
আমার 21 পেজের এখান থেকে কত দূর?
এখান থেকে কতটা, এখান থেকে কতটা?
এই
না গো, একটু বললে হয় তাই।
এই আমি তো পেটে
এখন আছে
এই 18 পেজে এগুলো দিয়েছে।
শুধু তো 21 পেজের।
এবার বড় ছোট, এই বড় ছোট,
শুধু 21 পেজে? এই শুধু 21 পেজে তো?
এবারে বড় ছোট এইটুকু করতে দেবে হবে, এটুকু করতে
হ্যাঁ রে। 21 পেজে দুটো।
এই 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 বলতো, 2/3 আছে আর 1/3 আছে, এই দুটোর মধ্যে বড় কোনটা ছোট কোনটা?
বড় কোনটা ছোট কোনটা?
হ্যাঁ, বড় কোনটা ছোট কোনটা?
এটা বড় এটা ছোট।
কেন তিনটের মধ্যে দুটো আর এই তিনটের মধ্যে একটা, তাহলে বড় এইটা।
একটা বড়।
বড় দিকে কি হয়? হ্যাঁ হয়।
এসে
হ্যাঁ হয়, হ্যাঁ
আচ্ছা বল, 1/4 আছে, এটা আছে 1/3, বলো বড় কোনটা ছোট কোনটা?
ওইটা বড়।
ওইটা
1/4।
এটা বড়, এটা বড়, ভুল।
হ্যাঁ,
কেন?
এক ভাগের 3 ভাগ
আমি নিচেরটা দেখতে বলি তো, নিচেরটা সমান হইতে হবে, নিচেরটা সমান করতে হবে,
ওপরেরটা।
আর উপরেরটা তাহলে
নিচেরটা ওপরেরটা দেখতে হবে দিয়ে। বল নিচে কত আছে?
4
4
4 আছে, নিচে কত আছে? 3।
3
তাহলে নিচের দুটোকেই সমান করতে হবে বল। তাহলে 1/4, তাহলে 1/3 আছে, তাহলে 4 আর 3-এর কি করবো?
লসাগু
লসাগু কত হয়?
3 4 12
যাবে না,
যাবে না,
কত যাবে?
যাবে
কত হবে? 3 আর 4,
12 12 12
12 3 4 12
হ্যাঁ 12। তাহলে নিচকে কত করতে হবে? 12।
12
কত দ্বিগুণ করতে হবে?
3 দি
3 দিয়ে। ওপরকে কত দ্বিগুণ করতে হবে?
1
3 দি
3 দিয়ে 4
হ্যাঁ 3 দিয়ে।
এটা 4 দি 4 দি 4
এখানে কত দ্বিগুণ করতে হবে? 4 দিয়ে। ওপরে কত করতে হবে? 4
4 দিয়ে
দি
দিয়ে গুণ করতে হবে।
এইটা বড় আর ওইটা ছোট।
তাহলে কত হইলো? তাহলে ওপরে 3 একে 3 আর নিচে হচ্ছে 3 4 12, 4 একে 4 আর নিচে হচ্ছে 12।
4 3 12 12।
তাহলে এবার বড় কোনটা বল?
এটা বড়,
এটা
এটা কি করে তোরা বললি এইটা বড় হবে, কিন্তু হয়েছে অরিজিনাল বড় হয়েছে কোনটা?
না, এই নামন বললো বড় হবে, এই নামন বললো,
এইটা।
এটা বড় হয়েছে।
এই আমি বললাম
তুই তো বল
এই
এই যে যে বলুক বলুক লে অল্প কিস করে।
তাহলে বড় হয়েছে কোনটা?
এইটা
এইটা
এইটা বড় হয়েছে।
4 বাই 12।
আমাকে নিচেরটা সমান করে ওপরেরটা দেখতে হবে বড় কোনটা,
4 ভাগের
হ্যাঁ
ঠিক আছে?
যদি নিচে সমান না থাকে আগে নিচে সমান করতে হবে,
আর নিচে সমান করে নিতে হবে, তারপরে দেখবো ওপরে কোনটা বড় ছোট, ঠিক আছে?
তারপরে এবার দেখতে হবে বড় কোনটা হবে।
ওকে।
তাহলে এটা হয়ে গেল। এরা এইটা করবে, এই দুটো করবে, এটা করবে, এটা করবে, ঠিক আছে?
কোন দুটো?
সবুজের এইটা
ওই 1/6,
এই সবুজের এইটা দুটো সবুজ,
সবুজ, হ্যাঁ সবুজ, হ্যাঁ
1/6 এইখান
দুই সবুজে।
এগুলা তো করেছি, এত অংশ এত অংশ এগুলা সব হয়েছে।
হ্যাঁ এই সবুজ দুটো।
শুধু সবুজ দুটো, এই নীল দুটো না,
এই এই
আব্বা দে সবুজ দুটো, আর এটা মানে কিন্তু দিয়ে আছে।
শুধু এটা আর এটা। এই তিন থেকে এইখান থেকে শুধু দুটো সবুজ।
সবুজ থেকে এ আকাশে দেইনি,
আকাশ দিইনি,
এই আকাশে মানেটাতে দিয়ে আছে, এখানে দেখ হিন্দি আছে।
এইটা মানে এখানে লিখতে হবে। তাও এটা করে আসবো।
এইটা উত্তরটাই লিখে দেবো
এইরু লিখতে হবে উত্তরটা।
হ্যাঁ লিখবি।
আমি লিখে দিই,
এই কষে দেখে দেখাই, কষে দেখে 1.3,
1.4। এটা
1.3।
এই তো
25 পেজে।
এর জন্য 1.4 নিজে করি।
হ্যাঁ দেখেছি।
1.3।
হ্যাঁ দেখেছি। সে দেখি
এই এবার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ দেখ। প্রকৃত ভগ্নাংশ কোনটা? যদি ওপরে ছোট থাকে ধর 2/3, ওপরে ছোট আছে নিচে বড় আছে, এটা প্রকৃত ভগ্নাংশ।
বড় আছে।
পারি।
অপ্রকৃত হলেও ওপরে বড়, ওপরে বড় থাকবে
অপ্রকৃত কোনটা হবে? ওপরে
নিচে ছোট উপরে
নিচে
বড়, ধর ওপরে বড়
বড়।
ওপরে বড় নিচে ছোট।
নিচে ছোট, ঠিক আছে, এটা হচ্ছে
ছোট।
অপ্রকৃত।
অপ্রকৃত।
লগ বড় আর হর ছোট।
আর হ্যাঁ হ্যাঁ এটা অপ্রকৃত। আর মিশ্র কোনটা?
মিশ্র।
মিশ্র হচ্ছে ধর 2.1/2, এইটা মিশ্র।
হ্যাঁ এটা মিশ্র।
মিশ্র।
আগে আছে, হ্যাঁ হ্যাঁ এখন
পাশে কোনো সংখ্যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মিশ্র। তাহলে এর মধ্যে মিশ্র কোনটা, এইগুলা পারবি?
হ্যাঁ।
হ্যাঁ যেখানে মিশ্র সেখানে।
কোনটা প্রকৃত কোনটা অপ্রকৃত মিশ্র। যেটা যেটা প্রকৃত হবে সেটাকে গোল করতে হবে। এটা প্রকৃত গোল, এটাও গোল, এটাও গোল হবে, এটা হবে কত?
হ্যাঁ
মিশ্র।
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 মিশ্র হইলে এই তিন কোণা দিয়ে ঘুরতে হবে।
ও মানে তিনটি মানে ই করতে হবে।
এইটা বল, এটা কি হবে?
ওটা চার কোণা হবে, এটা অপ্রকৃত।
হ্যাঁ এটা চার কোণা হবে, যেহেতু এটা অপ্রকৃত, ওপরে
চার কোনা হবে।
অপ্রকৃত।
বড় আছে নিচে ছোট আছে, হ্যাঁ সব করবে।
ঠিক আছে, ওইভাবে মানে গোল চার
এই
ওপরে বড় হইলে অপ্রকৃত আর
কোনা ত্রিভুজ করতে হবে।
হ্যাঁ, এটা খাতায় করলে আর না বইয়ে
নিচে বড় হইলে
খাতা
খাতাতেই করে আনবে।
তাহলে এটা থাকলো চারেরটা।
আর পাশে কোনো সংখ্যা।
তিন একটা দিছে।
চার, হ্যাঁ না তিন আর
এই এক একটা করবি, এক একটা করবে, এক একটা করবি,
দে রে।
এক একটা এক একটা দাঁড়া
একটা ভাই তিন একটা
ঠিক আছে?
রে, উল্টো করে দেখে
আছে।
হ্যাঁ,
1 আর 4।
করে এক এক আর চার।
এই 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 এই
ওইটা
এক একটা করবি, আর হচ্ছে চারেরটা করবি।
হ্যাঁ হ্যাঁ কি এই ছোট্ট
এবার দেখ এখানে বলছে এই ছবির সাহায্যে দেখাইতে বলছে এটা। যেমন একটা আমি দেখাচ্ছি হচ্ছে ছবির সাহায্যে দেখাইতে বলছে, ধর এইটা 8 ভাগের মধ্যে 3 ভাগ, ঠিক আছে?
তিন ভাগ।
তাহলে আমরা যে কোনো একটা ই করবো, ধর একটা বড় যদি লম্বা করে কাটে তাকে তার সমান 8টা ভাগে ভাগ করবো। 8টা ভাগে ভাগ করার পরে তার মধ্যে কটাকে রং করব?
তিনটি।
তিনটি।
হ্যাঁ, যে কোনো তিনটিকে রং করবো, এইহা করে তিনটিকে রং করে দেবো, ঠিক আছে? এইটা এক ভাগ করতে পারি, অথবা কি করতে পারি, এরকম 4 কোনা করতে পারি, তাকে 8টা ভাগে ভাগ করতে পারি।
ও মানে ছবি আকারে করতে বলছে।
হ্যাঁ, ছবি এঁকে তারপরে তাকে 8টা ভাগে ভাগ করতে পারি। এ কটা হইলো? 6টা হইলো, এরা 8টা হয়ে গেল। এবার তার মধ্যে কটাকে রং করতে হবে? তিনটিকে। তাহলে এই হাত তিনটিকে রং করবো, হইলো?
কুকুরের ছা
ওরা জানা পাখি এর রুল আছে,
রং রং দেয় রে।
রং নেই, রং রুল দিয়ে ঘষবি, ঠিক আছে?
রুল দিছে, রুলে সেই ছাই কালার সেটা হয় না, সেটা করবে।
আমার রঙ আছে আর রুলও আছে, জল রঙও আছে, মোম রঙও আছে।
রং ওর আকাশ কলমের কলম দিয়ে কালি করে
এই আমি যা করলাম ইহা করে করবি, ঠিক আছে?
আমার কলমে কালি আছে,
ঠিক আছে, এই কটা এভাবে করে করবো।
লাল কালার।
এই এ দাদা, এই আর হইলো, ধর এইটা বলেছে 14/5, তা 14/5 মানে কি? 14/5 আমরা এটাকে মিশ্র করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাগ
তাহলে 14 করলাম, কি হইলো? হ্যাঁ,
ওই
ওপরে বড় নিচে ছোট, তাই না? হ্যাঁ, এটা 2, তাহলে কত 10, কত হইলো?
হ্যাঁ 10 4
হ্যাঁ 4, তাহলে হইলো কত হবে? এটা হবে সমান সমান কত?
4 বাই 2
2 4 5।
2.4/5, ঠিক আছে? তাহলে দুটো পূর্ণ হবে। ধর এটা একটা পূর্ণ, এই একটা পূর্ণ সংখ্যা, দুটো পূর্ণ সংখ্যা, তাহলে দুটো পূর্ণ সংখ্যা হইলে এরা টাকা দুই পূর্ণ মানে কি দুটো একদম গোটা থাকবে,
2.4/5 তো
হ্যাঁ
আর একটা যে ই থাকবে তাকে পাঁচটা ভাগের মধ্যে চারটে ভাগ করতে হবে।
চারটি ভাগ।
তাহলে পাঁচটা ভাগ মানে ধর একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, পাঁচটা। দেখ 1 2 3 4 5টা হইলো, পাঁচটার মধ্যে চারটে ভাগকে রং করতে হবে।
হ্যাঁ
এই চারটে ভাগকে রং করে দিলাম, তাহলে দুটো গোটা হইলো, দুটো গোটাকে পুরো রং করে দিলাম, দুটো গোটাকে পুরো রং করে দিলাম, আর একটার পাঁচটার মধ্যে
রং করছি। হ্যাঁ আর একটা
পাঁচটা ভাগের চারটিকে রং করতে।
চারটে ভাগকে রং করলাম, ঠিক আছে?
তাহলে ভাই এই 11টা এই হ্যাঁ ও ঠিক আছে।
কোনটা? এইটা একই রকমভাবে এইরকমই হবে। কি করলাম? 11/7কে কি করব? 11 করে নেবো, কি করব?
হ্যাঁ 7
তাহলে 7 একে 7,
7 1 7,
7 ও 1 4
তাহলে 4, তাহলে এইটা সমান কত হইলো?
1 4/7।
1.4/7। তাহলে হ্যাঁ একটা গোটাকে রং করে দেবো, তারপরে একটা ইকে কি করবো?
ওই ওই করে করতে হবে লুবু। হ্যাঁ
টোটাল 7 ভাগে ভাগ করব,
সাতটা ভাগ করি চারটি ভাগ রং করতে
হ্যাঁ
তার মধ্যে
হবে।
চারটে ভাগ রং করতে হবে, ঠিক আছে।
চারটি ভাগকে রং করব, চারটি ভাগকে রং করব,
ওই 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 কটা ওই ভাগ করতে হবে। তাহলে তাহলে তিনটা থাকবে।
সবগুলা করে আনবি
দিদি তিন একটু দিদি।
হ্যাঁ তিনটা থাকবে।
ভাই তিনেরটা থাকবে।
এবং চারেরটাও করে আনবি, এই দুয়েরটাও করে আনবি সব।
হ্যাঁ হ্যাঁ ওকে দুটো সব।
হ্যাঁ, এমনি অঙ্ক আছে ছটা, পারিনি সেগুলো।
হ্যাঁ এগুলো কালকে হবে সেদিন।
দু একটা বাদ দিদি ভাই।
দু একটা অর্ধেক করে দেখো, দুইগুলো অর্ধেক।
আচ্ছা এই দুয়েরগুলা, হ্যাঁ এই দেখ, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ বল?
হ্যাঁ
কি
যদি বলে অর্ধেক রুটি, এইরকম একটা রুটি আছে, রুটির অর্ধেক মানে কতটুকু?
হ্যাঁ, অর্ধেক মানে হাফ,
হাফ, এক ভাগে দুই ভাগ,
হ্যাঁ দুই ভাগের এক ভাগ, এইটুকু, ঠিক আছে?
এক ভাগ,
তাহলে অর্ধেক রুটি বলতে বোঝায় দুই ভাগের এক ভাগ, অর্থাৎ দুই ভাগের মধ্যে এক ভাগ, ঠিক আছে?
এক দুই ভাগের এক ভাগ, এক ভাগ।
ভাই ভাই আটটা আছে, চারটি করে আসবো।
চারটা আছে।
আটটা চারটি করে।
1 2 3 4 5
হ্যাঁ হ্যাঁ,
আটটা আছে।
6 7 8টা, চারটে করবো।
এই যা।
ওই ডি।